তুমি তোমার প্রসেসে থাকো, তোমার পরিশ্রমটা তুমি করে যাও, পরেরটা পরে দেখা যাবে, রেজাল্ট নিয়ে চিন্তা করিয়ে না। আমরা ও তো ছয় মাস ধরে পড়তেছিল এসে দুষ পরীক্ষার জন্য। তো এই শেষ সময়ে বাসায় আমি বেবি আছে আমার, আলহামদুলিল্লাহ একটা বেবিও। তো ও পড়ার জন্য আমি তো হেল্প করতে চাইছি হলো, আর বেবি আমার কাছে থাকলে তখন ও পুরো টাইমটা করতে পারে ওর হেল্পটার জন্য। আর আমাকে অনেক সাপোর্ট করে খাওয়া দাওয়া বলতে আপনার আমার লাইফ স্টাইলে সব কিছুর ক্ষেত্রে ও অনেক হেল্প করে। যেমন যে আমি যে যেগুলো আমার জন্য ফুড হ্যাবিট থেকে শুরু করে খাওয়া দাওয়া মধ্যে, যেমন আমরা নর্মাল যেরকম খাওয়া দাওয়া করি ওরকম না করে আমি ডায়েট করার সময় ও আমাকে অনেক হেল্প করে, আমার জন্য আলাদা করে রান্না করে সব কিছু। তারপরে আর সবচেয়ে বেশি হেল্প করে হলো আপনার যখন আমি ধরেন আমি রেগুলার ন্যাশনাল টিমে খেলি না, ওইটা টাফ, কিন্তু কিছু করার নাই, আল্লাহর রিজিকে যা রাখছে তাই পাবে। আমি চেষ্টা করি। তো আমি তো মানুষ, মাঝে মধ্যে একটু চিন্তা আসে, প্র্যাকটিস করি, খেলতে পারতেছি না, তখন ও আমাকে অনেক সাপোর্ট করে, বলে যে না সময় আসবে, একটা সময় আসবে, তুমি তোমার প্রসেসে থাকো, তোমার পরিশ্রমটা তুমি করে যাও, পরেরটা পরে দেখা যাবে, রেজাল্ট নিয়ে চিন্তা করিয়ে না। ওসব ক্ষেত্রে অনেক হেল্প করে। যেটা আপনার ওই আপনার দেখা যায় ন্যাশনাল টিমে অনেক সময় দেখা যায় অনেকগুলা ম্যাচ ফিল ইয়া বাইরে হয়, ওই সময় বেশি হেল্প করে, অনেক পজিটিভ কথাবার্তা বলে, তো ওগুলাতে আমার জন্য ভালো হয়।